রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল তুফানগঞ্জ ১ নং ব্লক কমিটির তরফে। এদিন তুফানগঞ্জ ১ নং ব্লকের চিলাখানা ২ নং গ্রাম পঞ্চায়েতের ঘোগারকুটি MSK স্কুলে অনুষ্ঠিত হয়। শহীদ বেদিতে মাল্যদান, দলের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। এদিনের সভায় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা করা হয়েছে।
মেডিকেল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের তুফানগঞ্জ 1 ব্লকের পক্ষ থেকে আমরা জেলার থেকে তিনজন প্রতিনিধি এখানে উপস্থিত হয়েছি। আমরা আজকের এই সভার মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে গ্রামে যারা মেহনতি শ্রমিক মানুষ, যারা সঠিক চিকিৎসা ব্যবস্থাটাকে গ্রহণ করতে পারে না, তাদের সাধারণভাবে আমরা যারা গ্রামের এই গ্রামীণ চিকিৎসকরা আছি, তাদের মাধ্যমে তাদের কাছে পরিষেবাটা পৌঁছে দিয়ে আমরা তাদের উপকার করার জন্যই আজকে এখানে সমবেত হয়েছি।
কতজন সদস্য রয়েছেন আজকের এই অনুষ্ঠানে?
আজকের এই অনুষ্ঠানে প্রায় 30 থেকে 35 জন সদস্য উপস্থিত হতে পেরেছে। আরও অনেকে এখনও আসতে পারেনি, তাদের বিভিন্ন সমস্যার জন্য, তারা ইতিমধ্যেই এসে যাবে।
কি কি কর্মসূচি করা হয়েছে আজকে?
আজকে আমাদের পতাকা উত্তোলন এবং আমাদের ডাক্তার নরমান বেথুন চলমান মেডিকেল স্কুল রয়েছে, তার প্রতিকৃতিতে মাল্য দান, এর শহীদ বেদিতে মাল্য দানের মধ্য দিয়ে আমরা আজকে এই অনুষ্ঠান শুরু করতে পেরেছি।
মূল কি কি আলোচনা হলো আজকের এই ইসেতে?
আজকের এখানে আলোচনা হচ্ছে যে আমাদের ব্লকে যে যাদের ত্রুটি রয়েছে, বিভিন্ন সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলোকে সমাধান করে আমরা আগামী দিনে একটা স্বচ্ছ কমিটির মাধ্যমে আমরা গ্রামের লোকের যে পরিষেবাটা, সেইটা সকল মানুষের পরিষেবাটা যেন সঠিকভাবে দিতে পারি এবং আমরা সরকারের কাছে যে বিভিন্ন দাবি দাবা করি যে আমাদের শিখতে চাই, জানতে চাই, আমরা সেই শেখা জানার যে বিষয়টা সরকারের কাছে আমরা দীর্ঘদিন ধরে আবেদন করছি, সেটা আমাদের যে দ্রুত সেই পরিষেবাটা যেন সরকার আমাদেরকে দেয় এবং ISBP ট্রেনিংয়ের মাধ্যমে যে ট্রেনিংটা আমাদের 6 মাস করে হচ্ছে প্রত্যেক ব্লকে, তুফানগঞ্জ ব্লকে যেন আগামী দিনে আমরা ট্রেনিংটা দ্রুত পাই, এর জন্যই আমরা সরকারের কাছে এই আবেদনটাই করি।
আজকে কি কোনো কমিটি গঠন হবে?
কমিটি গঠন আমাদের অ্যাকচুয়ালি 5 বছর অন্তর অন্তর কমিটি গঠন হয়। এই আজকেরটা আমাদের AGM, মানে বাৎসরিক সাধারণ সভা, এর মাধ্যমে।